এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
বুধবার রাত থেকে যৌথ বাহিনীর অভিযান, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তারকাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের চ্যাট ভাইরাল। আন্দোলনে থাকলেও সীমিত সেবা দিবেন চিকিৎসকরা। সাভারের শিল্প অঞ্চলে সেনা টহল, পরিস্থিতি স্বাভাবিক, কয়েকটি কারখানা বন্ধ। নতুন করে সংবিধান ও জাতীয় সঙ্গীত রচনার দাবি, আয়নাঘর ফেরত আজমির। প্রধানমন্ত্রী দেশে লজ্জা, উনি মেয়েদের রক্ষা করতে পারেননি, আমরা ইতিহাস গড়লাম, জানিয়েছেন বিধানসভায় মমতা। বুধবার রাত থেকে যৌথ বাহিনীর অভিযান, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অফ মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, বৈধ অস্ত্র জমা দেওয়ার শেষ দিন আজ মঙ্গলবার ৩ সেপ্টেম্বর। বৈধ অস্ত্র জমা দেওয়ার শেষ দিন আজ মঙ্গলবার ৩ সেপ্টেম্বর। বুধবার ৪ সেপ্টেম্বর মধ্যরাতে ১২টার পর থেকে অবৈধ অস্ত্র উদ্ধার ও অপরাধী গ্রেফতারে যৌথ বাহিনীর অভিযান শুরু হবে। মঙ্গলবার ৩ সেপ্টেম্বর দুপুরে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের প্রথম সভা শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা আরো বলেন, মাদক একটা বড় সমস্যা, এটা নিয়ন্ত্রণ করা জরুরি। মাদকের গডমাদারদের আইনের আওতায় আনা হবে। এছাড়া মিয়ানমার সীমান্ত পরিস্থিতি নিয়েও বৈঠকে আলোচনা হয়েছে বলে জানান উপদেষ্টা। তিনি বলেন, সেখানকার সীমান্ত সমস্যা নিরসনে কাজ চলছে। আসন্ন দুর্গাপূজা নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আশা করি পূজা উদযাপন ভালোভাবেই সম্পূর্ণ হবে। সাংবাদিকদের কোনো প্রশ্নের জবাব না দিয়ে চলে যাওয়ার সময় উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, অস্ত্র উদ্ধার সহ সব বিষয়ে সরকারের পদক্ষেপ অন গ্রাউন্ডে দেখতে পারেন। আওয়ামী লীগপন্থী তারকাদের হোয়াটসঅ্যাপের গ্রুপের চেক ভাইরাল। কোটা সংস্কার আন্দোলন থেকে রূপ নেয়া অসহযোগ আন্দোলনে গণপ্রতিরোধের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে সরে গিয়ে দেশ ছাড়তে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে চলে যাওয়ার পর আওয়ামী লীগ সরকারের শীর্ষ সারির নেতা কর্মীরা গা ঢাকা দিয়েছেন। তেমনভাবে খোঁজ পাওয়া যাচ্ছে না আওয়ামী লীগ সমর্থিত তারকাদেরও। গা ঢাকা দিয়েছেন ফেরদৌস রিয়াজের মতো তারকা। এরই মধ্যে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের কিছু স্ক্রিনশট ভাইরাল হয়, যা ব্যাপক আলোচনার সৃষ্টি করেছে।
সাবেক তথ্য প্রতিমন্ত্রী এ আরাফাত ও সংসদ সদস্য ফেরদৌসের নেতৃত্বে আলো আসবেই নামক একটি হোয়াটসঅ্যাপে গ্রুপে আওয়ামী লীগপন্থী তারকাদের মেসেজ প্রকাশ্যে আসে না দেখে রীতিমতো হতবাক সবাই। আলো আসবেই নামক একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের কিছু স্ক্রিনশট মঙ্গলবার ৩ সেপ্টেম্বর সকালে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। সেখানে দেখা যায় অভিনেত্রী অরুণা বিশ্বাস, সুহানা সাবাকে, যাদের অবস্থান ছিল ছাত্রদের আন্দোলনের বিপক্ষে। তারা মত দেন যেভাবেই হোক আন্দোলন থামাতে হবে। আরেকজন শিল্পী পরামর্শ দেন ছাত্রদের উপর গরম পানি ঢেলে দেওয়ার। সেই গ্রুপে তথ্য প্রতিমন্ত্রী আরাফাত ও সংসদ সদস্য ফেরদৌস সহ ছিলেন অভিনেত্রী শামীমা তুষ্টি, নায়ক রিয়াদ, সাজু খাদেম সহ অনেকে। তবে প্রকাশিত স্ক্রিনশট শটে সক্রিয় ছিলেন অভিনেত্রী সুইটি, সুহানা সাবা, অরুণা বিশ্বাস সহ কয়েকজন। আন্দোলনে থাকলেও সীমিত সেবা দিবেন চিকিৎসকরা। সারা দেশে সরকারি হাসপাতালে সীমিত পরিসরে সেবা চালু রাখার ঘোষণা দিয়েছেন চিকিৎসকরা। আন্দোলন কর্মসূচির পাশাপাশি তারা প্রতিদিন ৩ ঘণ্টা হাসপাতালের বহির্বিভাগে আউটডোর চিকিৎসা সেবা দিবেন। অন্যান্য সেবাও সীমিত পরিসরে চালু থাকবে, তবে চিকিৎসকদের প্রাইভেট চেম্বারের ক্ষেত্রে কোনো বাধা থাকবে না। গতকাল সোমবার বিকেলে ৪টায় ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে আন্দোলনকারী চিকিৎসকদের মুখপাত্র নিউরো সার্জারি বিভাগের আবাসিক সার্জন রেসিডেন্ট আব্দুল আহাদ এ ঘোষণা দেন। তিনি জানান, মঙ্গলবার সব হাসপাতালে সকাল ৮টা থেকে সকাল ১০টা পর্যন্ত চিকিৎসকদের অবস্থান কর্মসূচি চলবে। সকাল ১০টা থেকে দুপুর ১টা পর্যন্ত আউটডোরে চিকিৎসা সেবা দেয়া হবে। গতকাল হাসপাতালের বহির্বিভাগ ও নিয়মিত সেবা বন্ধ থাকায় ঢামেক সহ বেশ কয়েকটি হাসপাতাল রোগী ও স্বজনদের ব্যাপক ভোগান্তিতে পড়তে হয়। সকালে ঢামেক হাসপাতালে গিয়ে দেখা যায় বহির্বিভাগের টিকিট কাউন্টারে তালা ঝুলছে। সাভারের শিল্পাঞ্চলে সেনা টহল, পরিস্থিতি স্বাভাবিক, কয়েকটি কারখানা বন্ধ। সাভারের আশুলিয়ার শিমুলতলায় বন্ধ থাকা the dress and the ideas পোশাক কারখানা শ্রমিকরা আজ মঙ্গলবার সকাল থেকে কারখানার সামনে অবস্থান নিয়েছেন। কারখানা খুলে দেওয়ার দাবিতে অর্ধ শতাধিক শ্রমিক কারখানার মূল ফটক ও কারখানার উল্টো পাশে একটি বিপণী বিতানের সামনে অবস্থান নিয়েছেন। কারখানার একাধিক শ্রমিক জানান, আজ সকাল ৮টার দিকে সড়কে টহলরত সেনাবাহিনীর সদস্যরা শ্রমিকদের সঙ্গে কথা বলেন। পরে তারা কারখানা কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে সমস্যা সমাধানের আশ্বাস দেন। তারা শ্রমিকদের সড়কে অবস্থান না করা এবং আইন শৃঙ্খলার অবনতি হয় এমন কোনো কাজ না করতে অনুরোধ করেন। শ্রমিকরা জানান, the dress and the ideal কারখানা থেকে গত শনিবার ৪ জন নারী সুপারভাইজার ও একজন লাইনম্যানকে চাকরিচ্যুত করা হয়েছে।
পরদিন রোববার থেকে কারখানা বন্ধ ঘোষণা করা হয়। গতকাল সোমবার রাত ১:৩০টার দিকে শ্রমিকরা জানতে পারেন ট্রাকে করে কারখানা থেকে যন্ত্রপাতি সহ মালামাল সরিয়ে ফেলেছে কারখানা কর্তৃপক্ষ। আজ ভোরে তারা কারখানার সামনে অবস্থান নেন। নতুন করে সংবিধান প্রণয়ন ও জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি জানিয়েছেন সদ্য আয়নাঘর থেকে মুক্তি পাওয়া সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি। তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামের সাবেক আমির মরহুম গোলাম আজমের মেজ ছেলে। আজ মঙ্গলবার ৩ সেপ্টেম্বর সকাল ১১টায় জাতীয় প্রেস ক্লাবে আয়নাঘর প্রসঙ্গে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এ দাবি জানান। সাবেক এই ব্রিগেডিয়ার জেনারেল বলেন, আমাদের যে জাতীয় সঙ্গীত আছে তা আমাদের অস্তিত্বের পরিপন্থী। দুই বাংলা এক করার জন্য এই সঙ্গীত রচনা করা হয়েছিল। এটা কিভাবে স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে? ১৯৭১ সালে ভারত এটা আমাদের উপর চাপিয়ে দিয়েছিল, তখন আমাদের অস্থায়ী সরকার তা মেনে নিয়েছিল। আমাদের অনেক সুন্দর সুন্দর গান আছে। ধনধান্য পুষ্পে ভরা, খাঁটি সোনার চেয়ে খাঁটি আমার দেশের মাটি বা প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ সহ অনেক সুন্দর সুন্দর গান আছে। বাংলাদেশকে তুলে ধরার জন্য নতুন করে জাতীয় সঙ্গীত নির্ধারণ করা উচিত। নতুন জাতীয় সঙ্গীত নির্বাচনে প্রয়োজনীয় সরকার নতুন কমিটি গঠন করুক। প্রধানমন্ত্রী দেশের লজ্জা, উনি মেয়েদের রক্ষা করতে পারেননি। আমরা ইতিহাস গড়লাম বিধানসভায় মমতা। এটা একটা ইতিহাস, প্রধানমন্ত্রী দেশের লজ্জা, উনি পারেননি, আমরা পারলাম, জানিয়েছেন মমতা। অপরাজিতা বিল প্রসঙ্গে মমতা বলেন, এ বিল একটা ইতিহাস, প্রধানমন্ত্রী পারেননি, আমরা পারলাম, করে দেখালাম। প্রধানমন্ত্রী দেশের লজ্জা, উনি মেয়েদের রক্ষা করতে পারেননি। আমি স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করছি।